আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটটি আমাকে আমার প্রিয় কাস্টমার যারা মোশারফ সাহেব তার বাড়ির জন্য অর্ডার করেন। যারা মোশারফ সাহেবের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে গেটটি তৈরি করে ফেলেছি। ইনশাল্লাহ গেটটি চলে যাবে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো এই গেটটি দেখে ভাবছেন এই গেটটি আমরা কাঠ দিয়ে তৈরি করেছি। আসলে এই গেটটি কিন্তু আমরা কাঠ দিয়ে তৈরি করিনি। এই যে কাঠ কালার যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। এখানে আমরা কেন কাঠ ব্যবহার করিনি, কেন অ্যালুমিনিয়াম ব্যবহার করলাম সেই সম্পর্কে একটু কথা বলে দিই। দর্শক বন্ধুরা, এখানে যদি আমরা কাঠ ব্যবহার করতাম কাঠ কিন্তু বার্নিশ করতে হতো এবং রং করতে হতো। আমাদের এই অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণে কিন্তু এই অ্যালুমিনিয়াম কখনোই বার্নিশ করতে হবে না, এমনকি রঙও করতে হবে না। তাছাড়া কাঠ ব্যবহার করলে কিন্তু কাঠ কিন্তু ফেটে যাওয়ার, ফুলে যাওয়ার বা ঘুণে ধরার সম্ভাবনা থাকে। কিন্তু এখানে আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণে এই অ্যালুমিনিয়াম কিন্তু কখনোই ফেটে যাবে না, ফুলে যাবে না, আর ঘুণে তো ধরবেই না। আর দর্শক বন্ধুরা, এই যে সাদা যে স্বচ্ছ জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই যে ধাপে ধাপে এগুলো হচ্ছে এসএস। এই এসএস এর থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি, যেটা বাংলাদেশের মধ্যে সব থেকে মোটা এসএস। আর দর্শক বন্ধুরা, এই এসএস এ কিন্তু কখনোই জং আসবে না। তার কারণ হচ্ছে এই এসএস এ কিন্তু ম্যাগনেট ধরবে না, যেহেতু ম্যাগনেট ধরবে না সুতরাং জংও কিন্তু আসবে না। বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা কতটা কোয়ালিটিফুল কাজ করেছি আমরা। আর দর্শক বন্ধুরা, এই গেটটিকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য দেখুন মাঝখানে আমরা খুবই চমৎকার একটি লেজার কাটিং ডিজাইন ব্যবহার করেছি। মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর দেখুন কত বড় দুটি আমরা হ্যান্ডেল ব্যবহার করেছি এবং হ্যান্ডেল দুটিও কিন্তু খুবই সুন্দরভাবে আমরা রাউন্ড করে দিয়েছি, যার ফলে গেটটি দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করে থাকেন, সেটি হচ্ছে এই গেটগুলো ফিটিংস করতে কত টাকা দিতে হবে। এই গেটগুলো ফিটিংস করতে কোনো টাকা দিতে হবে না, গেট আপনার, তবে দায়িত্ব আমাদের। যেহেতু টাকার কথা এসে গেলাম, বলে দিই এই গেটটি তৈরি করতে কত টাকা খরচ হবে। দর্শক বন্ধুরা, এই গেটটি যদি আমরা ওয়ান মিলি এসএস দিয়ে তৈরি করতাম তাহলে প্রতি স্কোয়ার ফুটে গেটটি তৈরি করতে খরচ হতো মাত্র চোদ্দশো টাকা। আবার যদি এই গেটটি আমরা one point two milli S S দিয়ে তৈরি করতাম তাহলে এই গেটটি তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা, যেহেতু এই গেটটি মোশারফ সাহেব one point five milli S S দিয়ে তৈরি করেছে, তাই তার এই গেটটি তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র আঠারোশো টাকা। প্রতি স্কোয়ার ফুটে মাত্র আঠারোশো টাকা খরচ করে যারা মোশারফ সাহেব এমন একটি গেট তৈরি করেছে, সকলে দেখে ভাববে এই গেটটি হয়তো আমরা কাঠ দিয়ে তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই গেটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।